বিমানবহরে যুক্ত হল আধুনিক প্রযুক্তির উড়োজাহাজ ধ্রুবতারা। বাণিজ্য বাড়াতে আকাশপথে যোগাযোগ সম্প্রসারণের ঘোষণা প্রধানমন্ত্রীর। করোনায় দেশে আরও ২৪ জনের মৃত্যু। সংক্রমণ মোকাবেলায় দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ শীর্ষে, মার্কিন পত্রিকার প্রতিবেদন। চালের বাজারে অস্থিরতা কাটছেই না, লাফিয়ে দাম বাড়ায় কৃষিমন্ত্রীর বিস্ময়। মূল্য নিয়ন্ত্রণে আমদানির কথা জানালেন খাদ্যমন্ত্রী। এবং কাজের গতি বাড়াতে সমন্বিতভাবে কাজ করার আহ্বান শিল্পমন্ত্রীর। ব্যয় না বাড়িয়ে নির্দিষ্ট সময়ে প্রকল্প শেষ করার তাগিদ প্রতিমন্ত্রীর। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদে সবাইকে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি মাহমুদ হোসেন। এবার বিস্তারিত। বিমানবহরে যুক্ত হল ধ্রুবতারা নামে -8 Q400 মডেলের নতুন উড়োজাহাজ। সকালে ভিডিও কনফারেন্সে এর উদ্বোধন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বিমানের আধুনিকায়নে কাজ করছে সরকার। দক্ষিণ পূর্ব এশিয়ায় বাণিজ্য বাড়াতে আকাশপথে যোগাযোগ সম্প্রসারণের কথাও জানান তিনি। ঘোষণা দেন দেশের সব উপজেলায় ফায়ার স্টেশন নির্মাণের। নাসির উদ্দিনের রিপোর্ট।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কানাডা সরকারের সঙ্গে G2G প্রক্রিয়ায় তিনটি -8 Q400 মডেলের উড়োজাহাজ কেনে বাংলাদেশ, যার প্রথমটি ঢাকায় আসে গেল ২৪ নভেম্বর। আনুষ্ঠানিক উদ্বোধন করা সর্বাধুনিক প্রযুক্তির নতুন উড়োজাহাজের নাম ধ্রুবতারা, যার আসন সংখ্যা ৭৪টি।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
গণভবন থেকে ভার্চুয়ালি নতুন উড়োজাহাজ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, ধ্রুবতারা বিমানবহরকে সমৃদ্ধ করেছে। এর মাধ্যমে অভ্যন্তরীণ এবং আঞ্চলিক যোগাযোগ বাড়ানো গেলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রও বিস্তৃত হবে।
বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলির সাথে একটা যোগাযোগ স্থাপন আমরা করতে পারবো, যেটা আমাদের হয় না। আমরা যদি শুধু আমাদের আশেপাশের দেশগুলোর সাথে একটা ভালো যোগাযোগ ব্যবস্থা চালু করতে পারি, তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য সব দিক থেকে অনেক উন্নতি হতে পারে।
একই আয়োজনে দেশের বিভিন্ন স্থানে ২০টি ফায়ার স্টেশন, ৬ জেলা সদরে আঞ্চলিক পাসপোর্ট অফিস এবং কেরানীগঞ্জে মহিলা কেন্দ্রীয় কারাগার ও এলপিজি স্টেশন উদ্বোধন করেন সরকার প্রধান। বলেন, অগ্নিকাণ্ড এবং ভূমিকম্পে উদ্ধার কাজে প্রয়োজনীয় যন্ত্রপাতি সংগ্রহের বিষয়ে গুরুত্ব দিচ্ছে সরকার।
উদ্ধার কাজের জন্য যে সমস্ত আধুনিক যন্ত্রপাতি দরকার সেগুলিও আমরা সংগ্রহ করছি এবং এটা আমাদের অব্যাহত থাকবে। এটা এমন না যে একদিন কিনে ফেললাম তাহলে হয়ে গেল, সেটা না, সেটা প্রয়োজন আছে। কাজে আমি মনে করি আর বাকি আমাদের যে কয়টা এখন 457টা সম্পন্ন হলো, তো বাকি যেগুলি থাকবে প্রত্যেক উপজেলায় আমাদের ফায়ার সার্ভিস স্টেশন থাকবে।
কেরানীগঞ্জ কারাগারে কোর্টরুম চালুর বিষয়টি উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আগামীতে সব জেলায় এই পদ্ধতি চালু হবে, যা পরিচালিত হবে আধুনিক পদ্ধতিতে।
এভাবে আমরা জেলা কারাগারগুলিতেও আমরা এরকম কোর্ট রুম চালু করে ভার্চুয়াল কোর্ট যাতে হয় সেইভাবে অনলাইনের মাধ্যমে।
নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
দেশে করোনায় আরও ২৪ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট প্রাণহানি ৭,৪৫২। মোট আক্রান্ত ৫,০৯,১৪৮ জন। আর বিশ্বজুড়ে মৃতের সংখ্যা ১৭,৬৬,০০০-এরও বেশি। আক্রান্ত ৮,৭৯,০০,০০০ ছাড়িয়েছে। করোনা মোকাবেলায় দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ শীর্ষে রয়েছে বলে প্রতিবেদন ছাপিয়েছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। এদিকে জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে করোনা ভ্যাকসিন পাওয়া যাবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। তানজিলা নিঝুমের রিপোর্ট।
করোনা পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, দেশে করোনায় আরও ২৪ জনের মৃত্যু হয়েছে। মোট প্রাণহানির সংখ্যা ৭,৪৫২ জন। একদিনে ১,০৪৯ জন সহ মোট আক্রান্ত ৫,০৯,১৪৮ জন। নতুন ১,৪৭৩ জন সহ মোট সুস্থ ৪,৫১,৯৬১ জন। এদিকে মহাখালীর ঔষধ প্রশাসন অধিদপ্তরের দুইটি ল্যাব পরিদর্শন করেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। এ সময় তিনি জানান, কয়েক ধাপে ৩ কোটি ভ্যাকসিন আসতে ৬ মাস লাগবে। এরই মধ্যে হাসপাতালগুলোতে সংরক্ষণ ব্যবস্থা সম্পন্ন করা হয়েছে।
বাংলাদেশ ভ্যাকসিন হিরো হয়েছে এবং ভ্যাকসিন দেওয়ার বিষয়ে বাংলাদেশ খুবই দক্ষ এবং আমরা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এই সমস্ত আমাদের স্ট্রাকচার, আমাদের নেটওয়ার্কিং করা হয়ে গেছে। কাজে সে বিষয়ে আমরা যথাযথ ব্যবস্থা নিয়েছি এবং আমরা অলরেডি এই বিষয়ে কাজ প্রায় সম্পূর্ণ করে ফেলেছি।
আর বিশ্বজুড়ে বেড়ে চলছে মৃত্যু ও আক্রান্তের সংখ্যা। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ এক প্রতিবেদনে জানায়, করোনা মোকাবেলায় দক্ষিণ এশিয়া বাংলাদেশ শীর্ষে রয়েছে, ভারত ও পাকিস্তানের অবস্থান তলানিতে। এছাড়া করোনা মোকাবেলায় কংগ্রেসের পাশ হওয়া ৯০,০০০ কোটি ডলারের প্রণোদনা প্যাকেজে সই করতে ট্রাম্পের প্রতি আহ্বান জানান নতুন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তানজিলা নিঝুম, মোহনা সংবাদ।
চালের বাজারে অস্থিরতা কাটছেই না। লাগামহীন দাম বাড়ার জন্য মিল মালিকদের দায়ী করছেন ব্যবসায়ীরা। চালের বাজারের এমন ঊর্ধ্বমুখী প্রবণতায় বিস্ময় জানিয়েছেন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। বললেন, বাজারে পর্যাপ্ত সরবরাহ থাকার পরও কেন বাড়ছে দাম তা খতিয়ে দেখতে হবে। এদিকে বেসরকারিভাবে চাল আমদানির জন্য শুল্ক কমানো হয়েছে বলে জানালেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। জানাচ্ছেন উষা ফেরদৌস।
বাজারে চাল নিয়ে চালবাজির যেন শেষ নেই, প্রতিদিনই বাড়ছে দাম। এ নিয়ে ব্যবসায়ীদেরও খোঁড়া যুক্তির অভাব নেই। মিল মালিকরা সিন্ডিকেট করে দাম বাড়াচ্ছেন বলে অভিযোগ তাদের।
চালের যে মেলাররা যে সিন্ডিকেটটা খেলছে, এই সিন্ডিকেটটা খেলা বন্ধ করতে পারবে একটাই মাত্র কারণ, ওটা হচ্ছে যে আমদানি করতে হবে।
ভ্যাট ট্যাক্স কমাইয়া অনুমতি দেখ ব্যবসায়ীরা মাল আমদানি করে দাম কমে দেবে।
সরকার যদি এখন আমদানি না করে, এটা বৈশাখ পর্যন্ত এইভাবে বাড়তে থাকবে।
এদিকে চালের মূল্যবৃদ্ধি নিয়ে বিস্ময় জানিয়েছেন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। রাজধানীর কেআইবি মিলনায়তনে এক কর্মশালায় তিনি বলেন, আউশ ও আমন ধান ফলনের যে পরিসংখ্যান সরকারের হাতে আছে, তাতে চালের এত ঘাটতি হওয়ার কথা নয়।
সরকারের ঘরেও চাল নাই, আমরা চাল কিনতেও পারিনি, কিছু ভুল ভ্রান্তিও আছে, তারপরেও চালের দামটা কেন এইভাবে বাড়তেছে আমার কাছে বোধগম্য না।
অন্যদিকে এক ভার্চুয়াল ব্রিফিংয়ে খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার জানান, বাজার নিয়ন্ত্রণে বেসরকারিভাবে চাল আমদানির অনুমতি দেওয়া হয়েছে।
চাউলের বাজার স্থিতিশীল থাকে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী অনুমোদন দিয়েছেন 62.5 যাতে 25% ট্যাক্সে বেসরকারিভাবে চাউল আমদানি করার জন্য, তবে এটা নিয়ন্ত্রিত পদ্ধতিতে।
আগামী ১০ জানুয়ারির মধ্যে বৈধ আমদানিকারকরা বেসরকারিভাবে চাল আমদানির জন্য খাদ্য মন্ত্রণালয় বরাবর আবেদন করতে পারবেন বলেও জানান তিনি। উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।
তুচ্ছ কারণে জমিজমা নিয়ে বিরোধ, মারামারি কিংবা হামলা মামলা নিত্যদিনের ঘটনা। এ সংক্রান্ত ঝক্কি থেকে রেহাই পেতে ডিজিটাল সেবা চালু করেছে সরকার। এ নিয়ে হতাশ না হয়ে অনলাইনে আইনি সেবা নেয়ার পাশাপাশি দেওয়ানি ও ফৌজদারি মামলার মাধ্যমে সমস্যা সুরাহা করার পরামর্শ দিয়েছেন আইনজীবীরা। আফসানা নীলার রিপোর্ট।
জমি জমা নিয়ে বিরোধ নতুন কিছু নয়। সঠিক তথ্য ও নিয়মকানুন সম্পর্কে না জানা থাকায় আর ছাড় না দেওয়ার মনোবৃত্তির কারণে প্রতিনিয়ত সংঘর্ষ ও হানাহানির ঘটনা ঘটে। ক্ষমতার কারণে অন্যের জমি জবরদখলের পাশাপাশি আদালতে মিথ্যা মামলা ঠুকে দেওয়ার কারণেও কম ঝাঁকি ঝামেলা হয় না। এসব কারণে সবচেয়ে বেশি ভোগান্তি হয় অপেক্ষাকৃত দুর্বলচিত্ত ও আইন সম্পর্কে অজ্ঞ মানুষদের। তারা অনেকেই জানেন না ডিজিটালাইজের এ সময়ে আজকাল অনলাইনে মেলে আইনি সহায়তা।
আপডেট হইতেছে, ডিজিটাল হইতেছে, সেই ক্ষেত্রে হয়তো বা একটু বোঝাবুঝির ভুল থাকতে পারে। সেই ক্ষেত্রে আমরা এটার মাধ্যমে আমরা তাকে বুঝাইয়া বলি।
আমাদের ফ্যাসিলিটিস গুলো একেবারে ইউনিয়ন পর্যায়ে চলে গেছে। যদি মানুষকে সচেতন করা যায়, মানুষকে যদি তথ্যগুলো দেওয়া যায়।
আইনজীবীদের মতে একটু সচেতন হলেই এসব ঝামেলা থেকে সহজেই রক্ষা পাওয়া সম্ভব।
একদিকে মানুষের সচেতনতার অভাব যেমন এর জন্য দায়ী, আরেকটি হচ্ছে আমাদের বিচার ব্যবস্থা এবং আইনের জটিলতা। এই দুর্ভোগ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য তাদেরকে যে আইনগত যে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে তাদের সচেতন হতে হবে। ২ নম্বর হচ্ছে তাদের দিক থেকে এই দাবিটা আরো সোচ্চার কণ্ঠে আসা দরকার যে আমরা আইনের সংস্কার চাই।
জমি সংক্রান্ত ঝামেলা হলে দুভাবে প্রতিকার পাওয়া যায়। দখল নিয়ে অস্থিতিশীল পরিস্থিতির আশঙ্কা দেখা দিলে ফৌজদারি প্রতিকার চাইতে পারেন কোনো ব্যক্তি। আর মালিকানা বা স্বত্ব দাবির জন্য দেওয়ানি আদালতের আশ্রয় নিতে হবে। আফসানা নীলা, মোহনা সংবাদ, ঢাকা।
কাজের গতি বাড়াতে এলাকায় অবস্থান করতে প্রকল্প পরিচালকদের প্রতি নির্দেশনা দিয়েছেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। মন্ত্রণালয়ের কাজের গতি বাড়াতে কর্মকর্তা কর্মচারীদের সমন্বিতভাবে কাজ করার আহ্বানও জানান তিনি। আর ব্যয় না বাড়িয়ে নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার তাগিদ দিয়েছেন শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার। সকালে শিল্প মন্ত্রণালয়ে এডিপিভুক্ত প্রকল্পের অগ্রগতি মাসিক আলোচনা সভায় তারা একথা বলেন। আরও জানাচ্ছেন হুমায়ুন কবির।
শিল্প মন্ত্রণালয়ের ২০২০-২১ অর্থবছরে এডিপিভুক্ত উন্নয়ন প্রকল্পসমূহের বাস্তবায়নের অগ্রগতি ও পর্যালোচনা সভায় উপস্থিত ছিলেন কর্মকর্তারা। ভার্চুয়ালি যুক্ত হন মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন প্রকল্পের পরিচালক ও সংশ্লিষ্ট কর্মকর্তারা। প্রকল্প ব্যয় না বাড়িয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার। কেউ যাতে সারের মূল্য বৃদ্ধি ও কৃত্রিম সংকট তৈরি করতে না পারে সেদিকে নজরদারির তাগিদও দেন তিনি।
সারের মূল্য যাতে বৃদ্ধি না পায়, সার নিয়ে যাতে কোনো কেলেঙ্কারি করতে না পারে, সেই জিনিসটার প্রতি অবশ্যই অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনাদের কারণে প্রকল্পগুলো ব্যয়বহুল হতেছে, বারবার বাড়তেছে, যেটার কারণে মাননীয় প্রধানমন্ত্রী এখন খুব অ্যানার্ট। আপনারা প্রকল্প, আমি যেটা মনে করি যে একজনকে যখন টেন্ডার দিবেন, টেন্ডারের কতগুলো শর্ত থাকে, সেখানে আপনার প্রথম শর্ত থাকবে যদি এই জিনিসটি আমার দেশে অ্যাভেলেবেল থাকে এখান থেকে সেটি নিতে হবে, আর বাড়ির থেকে যদি তুমি নিয়ে আসো তারপরে সরকারি বিধি মোতাবেক তোমাকে ট্যাক্স পরিশোধ করতে হবে, ভ্যাট ট্যাক্স। এতদিনের ভিতরে কাজ সম্পূর্ণ করতে হবে। যদি এতদিনের ভিতরে কাজ সম্পূর্ণ করা না হয় প্রতিদিনের জন্য এত করে জরিমানা দিতে হবে।
সাভারে চামড়া শিল্পনগরীর কাজ দ্রুত শেষ করার নির্দেশনা দেন শিল্প প্রতিমন্ত্রী। দুর্নীতি বন্ধ করে সুগার মিলগুলোকে আধুনিকায়নের মাধ্যমে লাভজনক প্রতিষ্ঠানে গড়ে তুলতে ঐক্যবদ্ধভাবে কাজ করার তাগিদও দেন তিনি।
সুগার মিল কর্পোরেশন দুর্নীতি, প্রশাসনিক অযোগ্যতা, এটা কিন্তু একেবারে এটা এই হয়ে বসে আছে। এটার মানে এমন পর্যায়ে এটা চলে গেছে, এটাকে পরিবর্তন করতে হবে, পরিবর্তন করতে হবে, না হলে সুগার মিলে কোনো অবস্থাতেই লাভজনক হবে না। আমরা ব্রাউন সুগার করব। ব্রাউন সুগার যেটা দানাদার, এটা ফার্মাসিউটিক্যালে ব্যবহার হয়, এটা সারা বিশ্বে এটা চাহিদা। প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আমাদেরকে সুগার মিলগুলি 12 মাস উৎপাদনে যেতে হবে। আমরা বিয়ার তৈরি করব, ডিস্টিলারি থাকবে। এবং এখানে যে আইটেমগুলো যেটা আমি বললাম এগুলা এক্সপোর্ট হবে।
এ সময় শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন নির্মাণাধীন প্রকল্পের গতি বাড়ানোর আহ্বান জানান।
আপনাদের যে টাস্কগুলি আছে, আপনাদের উপর যে প্রজেক্টগুলি দায়িত্ব আছে, কর্পোরেশন যারা যারা ডাইরেক্টরসের যারা চিফ আছেন, সেগুলিকে যেটা এখন ওয়ান স্টপ সার্ভিসের মতো সহজ কথা, যে কোভিডে আমি মনে করি থেমে যায় নাই, কোভিডে আরও সহজ হয়ে গেছে। কাজের গতি কমে যাওয়ার কোনো কারণ আমি দেখি না, বরং আরও বাড়ছে, ডিজিটালাইজড হচ্ছে সেখানে। কাজে আমাদের সমন্বিতভাবে এটা করতে হবে।
মন্ত্রণালয়ের আওতাধীন সকল প্রতিষ্ঠানে স্বাস্থ্যবিধি মেনে উৎপাদন কার্যক্রম অব্যাহত রাখার নির্দেশনা দেন তিনি। হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।
চলতি বছর শুরুটা ভালো হলেও করোনা ভাইরাসের দাপটে অনেকটা অগোচরেই সামনের পানে এগিয়েছে দেশের অর্থনীতির চাকা। রপ্তানি, রাজস্ব আয়, জিডিপি, মূল্যস্ফীতি, রিজার্ভ, বিদেশি বিনিয়োগ সহ ২০২০ সালের অর্থনীতির উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরছেন তানজিলা নিঝুম।
রাজনৈতিক সহ সামগ্রিক পরিস্থিতি স্বাভাবিক থাকায় সঠিক দিশাতেই এগোচ্ছিল দেশের অর্থনীতি। তবে বছরের প্রথম প্রান্তিক শেষে করোনা ভাইরাসের আঘাতে হোঁচট খায় অর্থনীতির চাকা। করোনা অতিমারিতেও দেশের ইতিহাসে সর্বোচ্চ আকারের বাজেটের মাইলফলক হয়েছে ২০২০ সালে, যার পরিমাণ ছিল ৫,৬৮,০০০ কোটি টাকা, যেখানে রাজস্ব আয় ধরা হয় ৩,৭৮,০০০ কোটি টাকা। অর্থবছরের প্রথম ২ মাসে রাজস্ব আদায় হয়েছে লক্ষ্যমাত্রার চেয়ে ৩০% কম। ৪০,৭৪৬ কোটি টাকার বিপরীতে আদায় হয়েছে ২৮,৬৩৫ কোটি টাকা, ঘাটতি ১২,০০০ কোটি টাকার বেশি। করোনার আঘাতে কমে যায় বিদেশি বিনিয়োগ। অর্থবছরের প্রথম ৪ মাস জুলাই থেকে অক্টোবর পর্যন্ত সরাসরি বিদেশি বিনিয়োগ আসে ৭২ কোটি টাকা, যা গত বছরের একই সময়ের চেয়ে ৩১% কম। এর মধ্যে রেমিটেন্স প্রবাহে রেকর্ড হয়েছে। কেবল নভেম্বর মাসে রেমিটেন্স এসেছে ২০৭ কোটি ডলার, যা গত বছর ছিল ১৫৫ কোটি ডলার। প্রবাসী আয়ে ভর করে চলতি বছর রেকর্ড গড়েছে বৈদেশিক মুদ্রা রিজার্ভ। টাকার অঙ্কে এর পরিমাণ ৪২.০ বিলিয়ন ডলার। বিদায়ী অর্থ বছরে মাথাপিছু আয় ২,০০০ ডলার ছাড়িয়ে ২,০৬৪ ডলারে উন্নীত হয়েছে। করোনার কারণে জোর ধাক্কা লাগে জনশক্তি রপ্তানিতে। সাম্প্রতিক বছরগুলোতে প্রতি মাসে বিদেশে যেত গড়ে প্রায় ৬০,০০০ কর্মী। এবছর উল্টো এপ্রিল থেকে অক্টোবরে প্রবাসী কর্মী দেশে ফিরেছে ১,৯৫,০০০। অর্থ বছরের প্রথম ২ মাসে রপ্তানি আয় হয়েছে ৬৮৭ কোটি ৮০ লাখ ডলার, যা লক্ষ্যের চেয়ে ১% কম। তবে গত বছরের একই সময়ের চেয়ে ২.১৭% বেশি। তানজিলা নিঝুম, মোহনা সংবাদ, ঢাকা।
সংবাদের নিচ্ছে একটা বিরতি, ফিরছি যখন আরও থাকবে।
মাদকে জড়িত পুলিশ সদস্যরা চাকরি করতে পারবেন না বললেন আইজিপি। ডোপ টেস্টে প্রমাণ মিললে বরখাস্তের হুঁশিয়ারি। আরও একবার আমন্ত্রণ মোহনা সংবাদে। মাদকের সঙ্গে জড়িত কোনো পুলিশ সদস্য চাকরি করতে পারবেন না বলে জানিয়েছেন আইজিপি বেনজির আহমেদ। বলেন, পর্যায়ক্রমে সব পুলিশ সদস্যের ডোপ টেস্ট করানো হবে। দুপুরে রাজশাহীতে মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরের কন্ট্রোল ও মনিটরিং সেন্টারের কার্যক্রম উদ্বোধন শেষে তিনি বলেন, ডোপ টেস্টে মাদক সেবনের প্রমাণ মিললে সংশ্লিষ্ট পুলিশ সদস্যকে চাকরিচ্যুত করা হবে।
ডোপ টেস্টের প্রক্রিয়া থাকবে, এটা আমাদের জন্য ভিতরে অব্যাহত থাকবে। আমরা চাই না যে বাংলাদেশ পুলিশ বাহিনীর কোনো সদস্য মাদক সেবন করবেন বা মাদক গ্রহণ করবেন, এটা আমরা চাই না, ঠিক আছে? এবং বাংলাদেশ পুলিশে মাদক সেবী বা মাদক গ্রহণকারী এদের কোনো স্থান নেই এবং আমাদের বাহিনীতে এই ধরনের লোকের কোনো প্রয়োজন নেই।
শপথ নেয়ার পর বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন ফেনী ও জেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান খায়রুল বাশার মজুমদার তপন। সকালে ধানমন্ডিতে বঙ্গবন্ধু ভবনে দলের নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা জানান তিনি। এ সময় বিভিন্ন উপজেলা চেয়ারম্যান ও পৌরসভার মেয়ররা উপস্থিত ছিলেন। এর আগে সচিবালয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে শপথ নেন খায়রুল বাশার। গণভবন থেকে ভিডিও কনফারেন্সে তাকে শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে গণমাধ্যমকে খায়রুল বাশার মজুমদার তপন বলেন, দায়িত্ব পালনকালে প্রধানমন্ত্রীর আস্থার প্রতিদান দেবেন তিনি।
অবহেলিত একটা অঞ্চলে বলা যাবে। এখানে উন্নয়ন কাজ করতে হলে প্রধানমন্ত্রী স্বয়ং আমাদেরকে দেখতে হবে। প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ আমরা কামনা করি এবং ওনার হস্তক্ষেপে চেষ্টা করব ফেনী উন্নয়নের জন্য। ওনাকে ধরে ফেনীর যে সমস্ত অসমাপ্ত কাজ আছে সে সমস্ত কাজ আমরা সমাপ্ত করার জন্য চেষ্টা করব।
প্রথম ধাপে দেশের ২৪ পৌরসভায় ভোট হবে আগামীকাল। ২৫টি পৌরসভায় ভোট হবার কথা থাকলেও এক মেয়র প্রার্থীর মৃত্যুতে গাজীপুরের শ্রীপুরে নির্বাচন স্থগিত করা হয়েছে। ইভিএম এর মাধ্যমে সকাল ৮টায় শুরু হয় ভোট গ্রহণ, চলবে বিকেল ৪টা পর্যন্ত। এসব পৌরসভায় মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৯৩ জন। ২১৬টি সাধারণ ওয়ার্ডে কাউন্সিলর পদে ৮৪৮ আর সংরক্ষিত ৭৪টি ওয়ার্ডে ২৭৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এরই মধ্যে কেন্দ্রগুলোতে ভোটের সরঞ্জাম পাঠানো হয়েছে।
রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে স্থানীয় শিক্ষিত বেকারদের বিভিন্ন এনজিও সংস্থায় চাকরির দাবিতে চলমান আন্দোলন স্থগিত করা হয়েছে। উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা দাবি পূরণের আশ্বাস দিলে দুপুরে আন্দোলন স্থগিত করা হয়। আগামী 10 জানুয়ারি ইউএনও কার্যালয়ে এনজিও কর্মকর্তাদের নিয়ে বৈঠক হবে বলে জানানো হয়। চাকরির দাবিতে সকালে অধিকার বাস্তবায়ন কমিটির ব্যানারে উখিয়া টেকনাফ সড়ক অবরোধ করে স্থানীয়রা। এ সময় শরণার্থী ক্যাম্পে ঢুকতে দেয়া হয়নি এনজিও সংস্থার গাড়ি। শেষ করব মোহনা সংবাদ, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। বিমানবহরে যুক্ত হল আধুনিক প্রযুক্তির উড়োজাহাজ ধ্রুবতারা। বাণিজ্য বাড়াতে আকাশপথে যোগাযোগ সম্প্রসারণের ঘোষণা প্রধানমন্ত্রীর। করোনায় দেশে আরও 24 জনের মৃত্যু। সংক্রমণ মোকাবেলায় দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ শীর্ষে, মার্কিন পত্রিকার প্রতিবেদন। চালের বাজারে অস্থিরতা কাটছেই না, লাফিয়ে দাম বাড়ায় কৃষিমন্ত্রীর বিস্ময়। মূল্য নিয়ন্ত্রণে আমদানির কথা জানালেন খাদ্যমন্ত্রী। এবং কাজের গতি বাড়াতে সমন্বিতভাবে কাজ করার আহ্বান শিল্পমন্ত্রীর। ব্যয় না বাড়িয়ে নির্দিষ্ট সময়ে প্রকল্প শেষ করার তাগিদ প্রতিমন্ত্রীর। এই ছিল মোহনা সংবাদ। পরের সংবাদ রাত ৯টায়। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন www.mohona.tv। সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE-এও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।